আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
যারা আমাদের দলে যোগদান করবেন, আমি অনুরোধ করছি তাদের দলীয় উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার জন্য।
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি উত্তরবঙ্গের ধূপগুড়ির একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
এইমাত্র আমাদের বুথ সভাপতি, জেলা নেতৃত্ব নবগত সদস্যদের উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে।
ধূপগুড়িতে শাসক দল তৃণমূলে ভাঙন, বিজেপির শক্তি বৃদ্ধির দাবি। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল পশ্চিম বাংলার সেই বাঁকুড়া টিভিতে।
যাবে দিয়ে এসো।
দেখতে থাকুন সেই খবর, শাসক দলে ধূপগুড়িতে অর্থাৎ উত্তরবঙ্গে ভাঙন এবং বিজেপির শক্তি বৃদ্ধির দাবি।
তো এবারে আমি অনুরোধ করব আমাদের পশ্চিম মণ্ডল সভাপতি, মাগুরমারি ১ নং গ্রাম পঞ্চায়েতের অঞ্চল প্রমুখ ও বুথ সভাপতি, আপনারা ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা নবগতদের হাতে তুলে দিয়ে আমাদের দলে বরণ করে নিব। আমি অনুরোধ করছি মাননীয় শ্রী পলাশ বসাক মহাশয়, অঞ্চল প্রমুখ নীলমোহন রায় মহাশয়, বুথ সভাপতি লিটন ঘোষ মহাশয়কে
আরেকটা পতাকা ওইটা নেন তো,
আমাদের দলীয় পতাকা দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
ওইদিকে দাঁড়ান, ওই পাশে দাঁড়ান।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বলো। তো আজকে আপনাদের এখানে কিসের উদ্দেশ্যে এই জমায়েত?
আজকে ভারতীয় জনতা পার্টির ধূপগুড়ি পশ্চিম মণ্ডলের মাগুরমারি ১ নং গ্রাম পঞ্চায়েতের 15 116 নং বুথের তৃণমূল কংগ্রেস থেকে ১৬টি পরিবারের প্রায় ৫০-এরও অধিক সংখ্যক ব্যক্তি পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের যে স্বজন পোষণ, এর প্রতিবাদে আজকে তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম পলাশ বসাক, ভারতীয় জনতা পার্টির ধূপগুড়ি পশ্চিম মণ্ডল কমিটির সভাপতি।
বললাম যে দাদা, আপনারা এতদিন কোন দলে ছিলেন?
এতদিন হাতে টিএমসিতে ছিলাম।
তো আপনার যে তৃণমূল দলে ছিলেন, তো সেই দলটা ছাড়লেন কেন, কি কারণে?
তৃণমূলের এখানকার নেতা যতগুলা আছে, তৃণমূলের কার্যকলাপ আমাদের ভালো লাগে না, পছন্দ লাগে না। আমার বাবা ঠাকুরদা করে আসছে তৃণমূল, এতদিনে দেখছি কোনোটাই খারাপ, মানে সবটাই খারাপ করছে ওরা, কোনোটাই ভালো হচ্ছে না। তার জন্য তার পরিপ্রেক্ষিত থেকে আমার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলাম।
তো আচ্ছা, কতগুলো পরিবার জয়েনিং করলেন?
16টা।
16টি পরিবার জয়েনিং করলেন, তার মানে কতটি ভোট হবে?
50টার মতো।
50টা। বললাম যে দাদা, আপনার নামটা?
রঘুনাথ অধিকারী।
রঘুনাথ অধিকারী, ঠিক আছে। বললাম যে দাদু, আপনি এতদিন কোন দলে ছিলেন?
সিপিএম করছিলাম।
আচ্ছা।
আমার আত্মীয় স্বজন কতগুলা, হ্যাঁ, টিএমসি করি।
আচ্ছা।
করো। হ্যাঁ, তারপরে যখন ওরা পাল্টি গেল, আমিও পাল্টি দিলাম।
আচ্ছা।
হ্যাঁ, বিজেপি যোগ দিলাম।
তো তৃণমূল দল ছেড়ে আপনি আজকে বিজেপিতে যোগদান করলেন।
হ্যাঁ।
ঠিক, অসংখ্য ধন্যবাদ।